সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, ধারাবাহিক সাজেশন ক্লাসে তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আর কিছুদিন পরেই তোমাদের বার্ষিক পরীক্ষা তোমাদের দরজার সামনে চলে আসবে। এই বিষয়ে তোমরা যারা খুবই ভীত রয়েছো, বিশেষ করে গণিতে সৃজনশীল প্রশ্ন সমাধানে তোমাদের ধারাবাহিকভাবে আমরা সাজেশন দিয়ে চলেছি। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের সরল সমীকরণ অর্থাৎ সপ্তম অধ্যায়ের অনুশীলন সাত দশমিক দুই এই অধ্যায় থেকে দ্বিতীয় নাম্বার গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন সমাধান নিয়ে চলে এসেছি। আজকে আমরা এই প্রশ্নটি, যেগুলো পরীক্ষায় সবচেয়ে বেশিবার আসার মতো প্রশ্ন, গুরুত্বপূর্ণ, এই ধরনের সমস্যাগুলো তোমাদের সামনে অর্থাৎ এই প্রশ্নটির সমস্যা খুব সুন্দরভাবে ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করব। তো চলো আমরা আজকের ক্লাসটি উপভোগ করি। তো সর্বপ্রথম আমরা যে বিষয়টি দেখব সেটি হলো যে উদ্দীপকটি কিছুটা হলেও কল্পনা করার চেষ্টা করব এবং অবশ্যই আমি তোমাদেরকে কল্পনা করতে সাহায্য করব। বলছে দুটি সংখ্যার বিয়োগফল, সেটা যে কোনো সংখ্যা হতে পারে। ধরো আমি বললাম যে সেই দুটি সংখ্যা অন্য একটি সংখ্যা, আমি অন্য আরেকটি সংখ্যা ধরলাম, ধরো চার একটি সংখ্যা, পাঁচ একটি সংখ্যা। এখন এই দুইটি সংখ্যার বিয়োগফল কত হবে? পাঁচ বিয়োগ চার করলে এক হবে। তো আমি বললাম কি যে দুটি সংখ্যার বিয়োগফল এক, ঠিক ওইটার মতো আশা করি এরকমই দুইটা সংখ্যা যাদের বিয়োগফল কত? পঁচিশ। তারপরে বলছে বৃহত্তম সংখ্যাটির চার গুণ ক্ষুদ্রতম সংখ্যাটির পাঁচ গুণের সমান। এই কথাটা একটু জটিল, এটা একটু বোঝো, কিন্তু খুবই সহজ কথা। বলছে বৃহত্তম সংখ্যাটির চার গুণ করলে যা হয়, ক্ষুদ্রতম সংখ্যাটির পাঁচ গুণ করলেও তাই হয়। এই কথাটির মানে তাই, অর্থাৎ বৃহত্তম সংখ্যাটির চার গুণ ক্ষুদ্রতম সংখ্যাটির পাঁচ গুণের সমান। অর্থাৎ এখানে দেখো তো এই দুইটা সংখ্যার এটা বৃহত্তম এটা ক্ষুদ্রতম, আমি যদি এই সংখ্যার চার গুণ করি তাহলে পাবো কত? কুড়ি। কোনো সংখ্যার যত গুণ বলবে সে সংখ্যাটা তার সাথে তত গুণ করতে হবে। তাহলে বৃহত্তম সংখ্যাটির চার গুণ কত পেলাম? কুড়ি। ক্ষুদ্রতম সংখ্যাটি যদি সেই পাঁচ গুণ করি তাও পাবো কি? কুড়ি পাবো না। তাহলে ঠিক এইরকমই এক দুইটা সংখ্যা যার মধ্যে একটি ক্ষুদ্রতম একটি বৃহত্তম, কিন্তু সংখ্যা দুইটা আমরা জানি না, বের করব। তাদের যেমন আমরা উদ্দীপক পড়লাম, এদের ক্ষেত্রেও দেখো তাই ঘটিয়ে দেখাইছি। তাহলে অঙ্কটি খুবই মজাদার হতে চলেছে, যদিও কঠিন কিন্তু গুরুত্বপূর্ণ, আমরা এটা বুঝে বুঝে করব। তাহলে চলো ক নম্বর প্রশ্নটির সমাধানে বলছে যে ক্ষুদ্রতম সংখ্যাটি এক্স হলে বৃহত্তম সংখ্যাটিকে এক্স এর সাহায্যে প্রকাশ করো। তো প্রথমে আমরা যে কাজটি করব সেটা হলো ক নম্বর তুলে দিব, তুলে লিখব যে ক্ষুদ্রতম সংখ্যাটি যেহেতু বলেই দিয়েছে এক্স, লিখে ফেলো ক্ষুদ্রতম সংখ্যাটি ক্ষুদ্রতম সংখ্যাটি এক্স। সবচেয়ে ভালো হয় খাতা কলম নিয়ে বসে পড়ো, আজকে এই অঙ্কটি শেষ দেখেই ছাড়বো। তো ক্ষুদ্রতম সংখ্যাটি এক্স বলেছে, এখন বলছে এক্স এর মাধ্যমেই বৃহত্তম সংখ্যাটাকেও প্রকাশ করতে হবে। এর আগের অঙ্কে আমরা এর আগের যে অঙ্কটি দিয়েছি প্রথম পর্ব, সেখানে দেখেছো এক্স এর মাধ্যমে কিভাবে প্রকাশ করে, এটা ওইভাবেই করবো, অর্থাৎ এই ক্ষুদ্রতম সংখ্যাটির সাহায্যেই প্রকাশ করতে বলছে। এখন দেখো তো দুইটি সংখ্যা যদি আমি বিয়োগ করি, তাহলে পাঁচ থেকে চার বিয়োগ করে বিয়োগফল কত পাইছিলাম? এক। এখানে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? চার। ধরো তুমি জানো যে ক্ষুদ্রতম সংখ্যাটি চার, তাদের বিয়োগফল হলো এক। তাহলে বলো তো এই বৃহত্তম সংখ্যা পাইতে গেলে কি করতে হবে? এই বিয়োগফল আর এই ক্ষুদ্রতম সংখ্যাটি যদি আমরা যোগ করে ফেলি তাহলে আমরা বৃহত্তম সংখ্যাটিকে পেয়ে যাচ্ছি না? তার মানে কি, যখন আমরা দুইটা সংখ্যার বিয়োগফল বলে দেয়, সেই বিয়োগফলের সাথে যদি ক্ষুদ্রতম সংখ্যাটি যোগ করি তাহলে কোন সংখ্যাটি পাওয়া যায়? বৃহত্তম। তাহলে এই ছোট্ট একটা আমরা উদাহরণের সাহায্যে ওইটার ক্ষেত্রেও তাই অ্যাপ্লাই করতে পারি। চলো করে ফেলি। তাহলে আমরা কি বলবো? বৃহত্তম সংখ্যাটি, বৃহত্তম সংখ্যাটি, তাহলে দেখো তো বলেছি কি ক্ষুদ্রতম সংখ্যার সাথে যে বিয়োগফলটা থাকবে এটা কি কি বিয়োগ করার পর যেটা থাকে সেটার নাম কি? বিয়োগফল না? সেই বিয়োগফলকে কি করে দিব? এই যে ক্ষুদ্রতম সংখ্যার সাথে বিয়োগফল যোগ করে দিলে বৃহত্তম সংখ্যা পাওয়া যায়। তাহলে আমরা এই শর্ত মতে কি করে দিব? এই পঁচিশকে বিয়োগফলকে ক্ষুদ্রতম সংখ্যার সাথে যোগ করে দেওয়ার মানে কি? বৃহত্তম সংখ্যা পাওয়া। তাহলে প্রথম যে প্রশ্নটি এক্স এর সাহায্যে লেখা হয়েছে এইটুকুই হলো উত্তর। কত সহজ ছিল, কিন্তু বোঝাটা কত কঠিন ছিল, কারণ এখানে ভাষাগত দিকটা বোঝাটাই আসলে একটা গণিতের প্যাচ। এই মারপ্যাচ যে বুঝতে পারবে আশা করি তার জন্য সহজ। এবার আসো খ নম্বরে। খ নম্বর আরো সহজ। দেখো এখন আমরা যদি খেয়াল করে বলছে সংখ্যা দুটি নির্ণয় করো, খুবই সোজা, তোমরা শুধু খেয়াল করো। দেখো এই যে, তাহলে খ নম্বর প্রশ্নটির সমাধানে প্রথমে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো মনে করি বা ধরি যে কোনো একটা লিখবা, কারণ কয়ের সাথে আমাদের এই অঙ্কটির কোনো সম্পর্ক নেই। মনে করি বৃহত্তম সংখ্যাটি, বৃহত্তম সংখ্যাটি, এবার এটাকে আমরা কি ধরে ফেলবো? এক্স ধরবো। ক্ষুদ্রতম সংখ্যাটি ওয়াই, ক্ষুদ্রতম সংখ্যাটি কি ধরবো? ওয়াই ধরবো।
তাহলে আমি দুইটি সংখ্যা ধরে ফেলেছি। তাহলে তোমরা কয়েকটা সম্পূর্ণ আলাদা, খকে আলাদাভাবে বিবেচনা করতে হবে। তাহলে দুইটা সংখ্যা ধরলাম, শর্ত মতে উদ্দীপক অনুযায়ী শর্ত মতে আমরা কি পেলাম দেখো তো, শর্ত মতে বলছে কি এই দুইটা সংখ্যা নাকি বিয়োগ করলে পঁচিশ হবে। এখন বিয়োগফল দেখো পজিটিভ আছে, তার মানে বড়টা থেকে ছোটটা বিয়োগ করা হয়েছে। তাহলে লিখতে পারি কি এই বৃহত্তম থেকে এই ক্ষুদ্রতম বাদ দিলে পঁচিশ হয়। এই এক নম্বর সমীকরণ পেয়ে গেলাম। এই কথাটা ওদের মতেই আমি কিন্তু উঠিয়েছি। দুই নম্বর কথা যে কি ছিল দেখো তো, আগে ছিল ফাইভ, বড় সংখ্যা ধরে নিয়েছিলাম, একটা উদাহরণ দিলাম প্রথমেই। এটার সাথে নাকি চার গুণ করলে যা হয় এটার সাথে তার পাঁচ গুণ করলে তাই হয়। তার মানে বৃহত্তমটা আমরা কি ধরেছি এখন এক্স ধরেছি না, তাহলে এক্স এর সাথে পাঁচ গুণ এক্স এর সাথে চার গুণ যদি করি তাহলে কি পাবো ফোর এক্স। আর ওয়াই এর সাথে কত গুণ করলে পাঁচ গুণ করলে বলছে পাবো কি ফাইভ ওয়াই। এই দুইটা সমান হবে, যেহেতু এই যেখানে বেরিয়েছে আমরা এটা এখন কল্পনা করব যে বড় সংখ্যাটির চার গুণে যা পাবো ছোট সংখ্যাটির পাঁচ গুণে এরা দুজন সমান হবে। তাহলে এই দুইটা জিনিস আমরা বলতে পারি না যে ফোর এক্স সমান ফাইভ ওয়াই। এটা জাস্ট আমি উদাহরণ দিয়ে বুঝিয়েছি, এটার সাথে এদের কোনো সম্পর্ক নেই। এরকম একটা অঙ্ক, এই অঙ্কটাকে জাস্ট এটার সাথে আমি তুলনা করে দেখাচ্ছি যে আমরা তো বৃহত্তম সংখ্যাটি চার গুণ বলেছে, ওই যে বৃহত্তম সংখ্যাটি চার গুণ করতে বলেছে, যা পাবো ক্ষুদ্রতমের নাকি পাঁচ গুণ করলে তাই পাবো। তাহলে আমি বৃহত্তমের চার গুণ করে ফোর এক্স পেলাম, ক্ষুদ্রতমের পাঁচ গুণ করে ফাইভ ওয়াই পেলাম। তাহলে এখন এই দুইটা কি গুণফলকে সমান বলতে পারি, কারণ এই যে আগে দেখো সমান হয়েছে না, আমরা একটা অন্য এক্সাম্পল ধরে তাই পেয়েছি। তাহলে ফাইনালি আমরা দুইটা শর্ত পেয়ে গেলাম, মানে দুইটা সমীকরণ। এখন এই দুইটা সমীকরণ থেকে এক্স বা ওয়াই এর মান বের করতে পারলেই আমাদের কাজটি হয়ে যাবে। তো আমরা দুই নম্বর সমীকরণটাকে ব্যবহার করব। তাহলে লিখব দুই নং সমীকরণ হতে, দুই নং সমীকরণ হতে, তাই বলে এই দুই নম্বর সমীকরণটা তুলব সমান ফাইভ ওয়াই। এখন এক্স এর মানটা বের করতে গেলে এক্স এর সাথে কাউকে রাখা যাবে না, এই ফোর এক্স এর সাথে গুণ অবস্থায়, আর গুণ অবস্থায় থাকলে সমান চিহ্নের ওই পারে গেলে কি হবে, ভাগ হবে। তাহলে এটার সাথে দেখো ভাগ হয়ে গেল, এটাকে আমরা তিন নম্বর সমীকরণ দিব। ওকে, এখন এই মানটা দেখো দুই নাম্বার নিয়ে কাজ করে ফেলেছি, এবার এক নম্বরে গিয়ে বসাবো। তাহলে বলবো এক্স এর মান, এক্স এর মান দুই নং সমীকরণে বসিয়ে, এই কথাটা, ছোট্ট কথাটা বলে দিতে পারবো না, বসালে কি চমৎকার হয় দেখো। তাহলে দুই নম্বর সমীকরণটা আগে উঠাই দিব, এবার এক্স এর মানটা দুই নম্বর সমীকরণে বসাবো। এক্স সমান আমরা কি জানি দেখো তো, ফাইভ ওয়াই বাই ফোর, তাহলে এক্স এর জায়গায় সেই কথাটা বলবো, five y by four minus y ছিল ওয়াই সমান পঁচিশ। এখন এই জায়গায় লসাগু করা যায় দেখো, তাহলে এখানে ওয়াই এর হর কত, মনে মনে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে এক আর চারের হর এই লসাগু চার হয়। এই চার দিয়ে এই লসাগুকে ভাগ করো, করলে হয় এক, ওই এক দিয়ে ওর লবকে গুণ করলে ফাইভ ওয়াই করতে ফাইভ ওয়াই, বিয়োগ আছে বিয়োগ দিলাম, এক দিয়ে চারকে ভাগ করলে চার, ওই চার দিয়ে ওর লবকে গুণ করো তাহলে হয়ে যাচ্ছে ফোর ওয়াই সমান পঁচিশ। এই চার এখানে কি অবস্থায় আছে, ভাগ ওই পারে গেলে হবে গুণ, আর পাঁচটা থেকে চার চারটা বাদ দাও, পাঁচটা ওয়াই থেকে চারটা ওয়াই আচ্ছা তুলে দিলাম, চার ওর সাথে গুণ হয়ে যাবে পঁচিশ গুণ চার। পাঁচটা ওয়াই থেকে চারটা ওয়াই বাদ দিলে একটা ওয়াই বাঁচে, ওয়ান ওয়াই লেখাও যা ওয়াই লেখাও তাই, তাহলে চার পঁচিশ কত পেলাম, একশো পেলাম। তাহলে দেখো ওয়াই আমরা কাকে ধরেছিলাম, ক্ষুদ্রতম সংখ্যা না, ক্ষুদ্রতম সংখ্যাটি কত, একশো। এখন নিচে জায়গা নিয়ে আমরা এখানে লিখব, এখন বৃহত্তম সংখ্যাটি বা এরম বলবো ওয়াই এর মান, ওয়াই এর মান এই যে তিন নম্বর সমীকরণে বসিয়ে, তুমি যে কোনো সমীকরণে বসালে হবে, তিন নং সমীকরণে বসিয়ে, তাহলে এক্স সমান কি বলবো, তুলে দিব তিন নম্বর সমীকরণটা five y by four, Y এর মান কত পেয়েছি একশো ভাগ ফোর। তাহলে দেখো তো একশো ভাগ ফোর, এখানে যদি আমরা ভাগ করি তাহলে কি আসছে, পাঁচ আর একশো গুণ করলে পাঁচশো, পাঁচশোকে আমরা যদি চার দিয়ে ভাগ করি তাহলে হয় একশো পঁচিশ। তাহলে আমরা কি পেলাম, নির্ণয় বৃহত্তম সংখ্যা পেলাম একশো পঁচিশ এবং ক্ষুদ্রতম সংখ্যা কি পেলাম বলতো একশো। এইটাই হলো সমাধান। তো আশা করি তোমরা এই যে খ নম্বর প্রশ্নে যে দুই সংখ্যা দুইটি নির্ণয় করো বুঝতে পেরেছ। এবার আমরা গ নম্বর প্রশ্নটির দিকে যদি খেয়াল করি তাহলে দেখো বলছে বৃহত্তম সংখ্যাটির এক পঞ্চমাংশের সাথে ক্ষুদ্রতম সংখ্যাটির এক চতুর্থাংশ যোগ করলে কত হবে। খুবই ভালো কথা, আমরা আগে এটি মুছে ফেলি। তাহলে প্রথমে আমরা কি লিখব, ঘ নম্বর প্রশ্নটি সমাধানে লিখবো খ হতে পাই। এই যে এখানে দেখতে পাচ্ছ এক পঞ্চমাংশ, এই বিষয়টি যে বুঝবে এবং এক চতুর্থাংশ, তার জন্য এই অঙ্কটি সহজ হবে। খুব সহজে বুঝিয়ে দিচ্ছি। দেখো, খ হতে পাই বৃহৎ ক্ষুদ্রতম ও বৃহত্তম সংখ্যাটি লিখে ফেলবা। বৃহত্তম সংখ্যাটি কত হবে? একশো পঁচিশ। ক্ষুদ্রতম সংখ্যাটি কত? একশো। এখন কি বলছে দেখো, যে এক পঞ্চমাংশ, বৃহত্তম সংখ্যাটির এক পঞ্চমাংশ। এক পঞ্চমাংশ প্রথমে বোঝো কি বোঝায়, যে এটাকে বোঝাই হলো ওয়ান বাই ফাইভ, অর্থাৎ পাঁচ ভাগের এক ভাগ, এটা একটা ভগ্নাংশ। তো ধরো আমি বললাম বিশের কুড়ি সংখ্যাটির এক পঞ্চমাংশ কত, তাহলে কি করতে হবে? কুড়ি গুণ এক বাই পাঁচ, তাহলে এটা আর এটা কাটো চার, চার একে চার, তার মানে কুড়ি সংখ্যাটিকে যদি আমরা পাঁচ ভাগে ভাগ করি, দেখো তো এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা চারের মধ্যে এক ভাগ কত হবে? একটা চার, তার মানে বিশের এক পঞ্চমাংশ মানে এক ভাগ কত? একটা চার, তাই উত্তর বেরোয়েছে না? আমরা এটাকে এভাবে লিখবো, যেই সংখ্যার যত অংশ বলবে লিখবো অত সমান যে বিশের এক পঞ্চমাংশ। এখন আমাদের বৃহত্তম সংখ্যার এক পঞ্চমাংশ বলেছে, তাই আমরা কি লিখবো দেখো তো, লিখবো বৃহত্তম, অতএব বৃহত্তম সংখ্যাটির এক পঞ্চমাংশ সমান একশো পঁচিশ, বৃহত্তম সংখ্যা ছিল এর ওয়ান বাই ফাইভ, তাহলে এর এর জায়গায় আমরা কি বসিয়ে দিব? গুণ ডিভাইডেড বাই ফাইভ। তাহলে দেখো তো এখানে আমরা যদি এটা দিয়ে একে ভাগ করি তাহলে এইটা উপরে লবের সাথে গুণ অবস্থায় থাকে, তাহলে একশো পঁচিশ একে একশো পঁচিশ উপরে চলে গেল পাঁচ, তাহলে এটা দিয়ে এটা কাটা বোঝাচ্ছে না, তাহলে আমরা পাঁচ দিয়ে যদি একশো পঁচিশকে ভাগ করি কত হবে? শুধু পঁচিশ হবে। বুঝতে পেরেছ? তাহলে আমরা বৃহত্তম সংখ্যাটির এক পঞ্চমাংশে কত পাইলাম? একশো পঁচিশ পাইলাম। সরি, বৃহত্তম সংখ্যাটির এক পঞ্চমাংশ কত পেলাম? শুধু পঁচিশ পেলাম। এরপরে কি বলেছে? ক্ষুদ্রতম সংখ্যাটির ক্ষুদ্রতম সংখ্যাটির এক চতুর্থাংশ বের করব। এবার কি হবে বলতে পারবে? এক চতুর্থাংশ সমান বলবো কি ক্ষুদ্রতম সংখ্যা, তার মানে একশো এর এক চতুর্থাংশ মানে একের চার, অর্থাৎ চার ভাগের এক ভাগ। অতএব একশো গুণ ওয়ান বাই ফোর, তাহলে এটা দিয়ে ফোর দিয়ে একশোকে ভাগ করলে কত হয়? পঁচিশ, পঁচিশ একে পঁচিশ, অর্থাৎ এটাও পেয়ে গেলাম পঁচিশ। এখন কি বলবো, দুইটাই পেয়ে গেছি। এখন এই কথাটাই বলবো যে বৃহত্তম বা শুধু তোমরা নির্ণয় যোগফল বলবা, নির্ণয় যোগফল, তাহলে লেখাটি আরো ছোট হয়ে যাবে। যোগফল বা লিখতে পারো বৃহত্তম সংখ্যাটি সংখ্যাটির এক পঞ্চমাংশ ও ক্ষুদ্রতম সংখ্যাটির এক চতুর্থাংশের যোগফল সমান দুটি যোগ করে দিতে পারো, অথবা এভাবে নির্ণয় যোগফল পাঁচ পঁচিশ যোগ পাঁচ না পঁচিশ যোগ পঁচিশ, অতএব পঞ্চাশ। এই হলো আমাদের গয়ের অ্যান্সার। আশা করি তোমরা এই যে সৃজনশীল প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সহজ একটি সমাধান তোমরা বুঝতে পেরেছো। আরো তোমাদের সামনে তিনটা পর্ব রয়েছে, আশা করি সেই পর্বগুলো দেখার আমন্ত্রণ তোমাদের রইল। তোমাদের এই সমাধানটি থেকে কোনো উপকার হলে তোমরা চাইলে সেই সমাধানগুলো দেখতে পারো। আর আজকের মতো এই পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।